Apon Hote Baire সকলকে সুস্বাগত। বন্ধুরা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আজকের ভিডিওটি পুরোপুরি দেখার অনুরোধ রইল। আজকের বিষয় হলো মৃত্যু সময়ের জন্য প্রস্তুত হওয়া ভালো, ভগবান শ্রী রামকৃষ্ণদেব বলেছেন। এবার কেমনভাবে প্রস্তুত হব শুনুন ঠাকুরের অমৃত কথা। ধর্মরূপী বক প্রশ্ন করেছিলেন জ্যেষ্ঠ পাণ্ডব যুধিষ্ঠিরকে, সবচেয়ে আশ্চর্য ব্যাপার কি? যুধিষ্ঠির উত্তর দিয়েছিলেন, সবচেয়ে আশ্চর্য হলো মৃত্যু। মানুষ দেখছে সবাই এক সময় মরছে, তবু মানুষের জ্ঞান হচ্ছে না। জন্মিলে মরিতে হবে, অমরকে কথা কবে। এই জন্ম মৃত্যু চক্রে সবাই ঘুরছি, এর কারণ কি? বন্ধুরা, পুরোপুরি ভিডিওটি দেখার অনুরোধ রইল, আর স্কিপ না করে সব দেখবেন, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলছেন, কামিনী কাঞ্চনে আসক্তি, মায়া মোহ ষড়রিপুর আক্রমণ। মহামায়া ভুলিয়ে রাখেন এসব খেলনা দিয়ে, যতক্ষণ না খেলনা ফেলে মা যাব বলে। ঠাকুর শ্রীম মাস্টারমশাইকে বলছেন, ঈশ্বরই সত্য আর সব অনিত্য। এই জীবজগৎ, বাড়ি ঘর দাঁড়, ছেলে পুলে, এসব দক্ষ বাজিকরের ভেলকি। বাজিকর কাঠি দিয়ে বাজনা বাজাচ্ছে আর বলছে লাগ লাগ লাগ। ঢাকা খুলে দেখো কতগুলো পাখি আকাশে উড়ে গেল। একমাত্র বাজি করে পরমাত্মা ঈশ্বরই সত্য, আর জীবজগৎ এই আছে এই নাই। শ্রী শ্রী ঠাকুর ছিলেন অনুপম উপমাকার, অতুলনীয় তার উপমা। তিনি কথায় কথায় অনেক উদাহরণ, বাস্তব উদাহরণ, উপমা তুলে ধরেছেন প্রকৃতির থেকে নিয়ে আমাদের বাস্তব জীবনের সংসার থেকে। তিনি বলছেন সুন্দর কাহিনী। কৈলাসে, এটি একটি পুরাণের কাহিনী। কৈলাসে শিব বসে আছেন, নন্দী কাছে আছেন। এমন সময় একটা ভারী শব্দ হলো। নন্দী জিজ্ঞাসা করলে, ঠাকুর এ কিসের শব্দ হলো? শিব বললেন, রাবণ জন্মগ্রহণ করলে তাই শব্দ। খানিক পরে আবার একটা ভয়ানক শব্দ হলো। নন্দী জিজ্ঞাসা করলে, এবার কিসের শব্দ? শিব হেসে বললেন, এবার রাবণ বধ হলো। জন্ম মৃত্যু এসব ভেলকির মতো, এই আছে এই নেই।
যে কোনো সময় আমাদের মৃত্যু তো হতেই পারে, কারো একটু বয়স কমে, কারো একটু বয়সে, কিন্তু ঈশ্বরই সত্য আর অনিত্য। ঈশ্বর যেন মহাসমুদ্র, আর জীবেরা যেন জলের ভুরভুরি, তাতেই জন্ম তাতেই লয়। ছেলে মেয়ে যেমন একটা ভুরভুরির সঙ্গে 5-6টা ছোট ভুরভুরি। সুতরাং মানুষের আসক্তি তখনই যাবে যখন এই জ্ঞান হবে, অর্থাৎ ঈশ্বর সৎ আর সব ক্ষণিক, জন্মাচ্ছে মরছে। ঠাকুর বলছেন, মণিমল্লিকের নাত জামাই এসেছিল, সে কি বইয়ে পড়েছে? বন্ধুরা, বইটি ছিল ওয়েস্টার্ন ফিলোসফি জন স্টুয়ার্ট মিলের, ওয়েস্টার্ন ফিলোসোফার জন স্টুয়ার্ট মিল, তার লেখা অটোবায়োগ্রাফি। তিনি বলছেন, ঈশ্বরকে যেমন জ্ঞানী সর্বজ্ঞ বলে বোধ হয়, তাহলে এত দুঃখ কেন? আর এই যে জীবের মৃত্যু হয়, একেবারে মেরে ফেললেই হয়, ক্রমে ক্রমে অনেক কষ্ট দিয়ে মারা কেন? যে বই লিখেছে সে নাকি বলেছে যে আমি হলে এর চেয়ে ভালো সৃষ্টি করতে পারতাম। ঠাকুর বললেন, তাকে বুঝা যায় গা, কখন তাকে ভাবি ভালো, কখনো তাকে ভাবি মন্দ, কখনো তিনি হুঁশ করেন, কখনো তিনি অজ্ঞান করেন। যে পানা পুকুরে ঢিল মারলে খানিকটা জল দেখা যায়, আবার খানিক পরে সেই পানা নাচতে নাচতে এসে জলটুকু ঢেকে ফেলে। তার মহামায়ার এভাবে আমাকে রেখেছেন, মহামায়ার মায়া। যতক্ষণ দেহ বুদ্ধি অহং বা ভাব, ততক্ষণই পানা রূপ সুখ দুঃখ, জন্ম মৃত্যু, রোগ শোক। দেহেরই এসব, আত্মার নয়। দেহের মৃত্যুর পর তিনি হয়তো সব জায়গায় ভালো জায়গায় নিয়ে যাচ্ছেন, সৎ ভালো জায়গা, সুন্দর জায়গায়। যেমন প্রসব বেদনার পর সন্তান লাভ। দেহ বুদ্ধি অর্থাৎ দেহ ও আত্মা পৃথক। এই আত্মজ্ঞান হলে সুখ দুঃখ, জন্ম মৃত্যু স্বপ্নবৎ বোধ হয়।
যতক্ষণ অহংবোধ থাকে ততক্ষণ আত্মজ্ঞান হয় না। কখন স্বপ্নবৎ বোধ হয়? ঠাকুর একটি সুন্দর উদাহরণ দিয়েছিলেন। একজন রাত্রে স্বপ্ন দেখছে তার 7 ছেলেকে নিয়ে সে সোনার থালায় ভাত খাচ্ছে। তারপর স্বপ্ন ভেঙে গেল, সকালে দেখলো তার একটি মাত্র ছেলে মারা গেছে। তখন তার পরিবার কান্নাকাটি করছে। তখন বলছে, আমি কোনটাকে ঠিক ভাববো? আমি যে এই তো আমি দেখলাম যে আমি 7 ছেলের সঙ্গে সোনার থালায় বসে ভাত খাচ্ছি, আর এখন দেখছি আমার এক ছেলে মারা গিয়েছে। তাহলে সবটাই স্বপ্ন। ঘুমিয়ে দেখেছি যেটা, সেটাও সৎ ভাবে দেখেছি, মানে সেটাতেও ভাবছিস ঠিক সত্য। আবার যখন জেগে উঠলাম জাগ্রত অবস্থায়, তখনও সেই স্বপ্নবৎ মনে হচ্ছে। দুটোকেই স্বপ্নবৎ মনে করতে হবে। যতক্ষণ অহং বোধ থাকে ততক্ষণ আত্মজ্ঞান হয় না। উনুনে নিচে আগুন জ্বলছে, হাঁড়িতে বসানো হয়েছে সেদ্ধ ডাল, ভাত, আলু পটল সব টকবক করে ফুটছে, আর যেন বলছে, আমি আছি, আমি লাফাচ্ছি। শরীর হলো হাঁড়ি, মন বুদ্ধি জল, ইন্দ্রিয়ের বিষয়গুলো যেন ডাল, ভাত, আলু, পটল। অহং যেন তার অভিমান, আমি টকবক করছি। আর মূল হাঁড়ির নিচে যে আগুন, সচ্চিদানন্দ অগ্নি, আগুন যতক্ষণ ততক্ষণ সব লাফানো, আগুন নিভলেই সব লাফানো শেষ। তখন আর কোনো শব্দই নেই, কোনো লাফানোও নেই। সুতরাং যতদিন না তুমি কর্তা এই বোধ হয়, ততদিন ফিরে ফিরে আসতেই হবে। গতাগতি পুনঃ আবার জন্ম হবে। তুমি কর্তা বোধ হলে আর পুনর্জন্ম হবে না। যতক্ষণ না তুহু তুহু করবে ততক্ষণ ছাড়বে না। গতায়াত পুনর্জন্ম হবেই, মুক্তি হবে না। আর আমার আমার বললেই কি বা কি হবে? বাবুর সরকার বলে, এটা আমাদের বাগান, আমাদের খাট, কেদারা। কিন্তু যখন বাবু তাড়িয়ে দেন, অর্থাৎ দেহ ছেড়ে আত্মা চলে যায়, তখন নিজের আমকাঠের সিন্দুকটাও নিয়ে যাবার ক্ষমতা থাকে না।
আবার অহং সহজে যায় না, তাই ঠাকুর বলেছেন দাস আমি, কামিনী কাঞ্চনে আসক্ত আমি, সে আমিতে দোষ। দাস আমি, আমি ঈশ্বরের, আর কারুর নই, এ আমিতে দোষ নেই। ভক্তের আমি, না হলে মানুষ কি লয়ে থাকে? ভক্তের আমি ভাব আসবে কেমন করে? ঠাকুর খুব সুন্দর একটা উদাহরণ দিয়েছেন। চাতক তৃষ্ণায় ছাতি ফেটে যায়, গঙ্গা যমুনা সরযূ আর কত নদী ও তড়াগ রয়েছে, কিন্তু কোনো জল খাবে না, কেবল স্বাতী নক্ষত্রের বৃষ্টির জলের জন্য হাঁ করে থাকে। অর্থাৎ তার পাদ পদ্মে ভক্তি সার, আর সব মিথ্যা। মনে দৃঢ় বিশ্বাস, তার পাদপদ্ম ছাড়া আর কিছুই ভাবব না। আর সেই ঈশ্বরের নামে মানুষ পবিত্র হয়, তাই নাম কীর্তন অভ্যাস করতে হয়। ঠাকুর বলছেন, আমি যদু মল্লিকের মাকে বলেছিলাম, যখন মৃত্যু আসবে তখন সেই সংসার চিন্তাই আসবে, পরিবার, ছেলে মেয়ের চিন্তা, উইল করা চিন্তা সব আসবে, ভগবানের চিন্তা আসবে না। তার উপায় সাধু সঙ্গ, তার নাম জপ, নাম কীর্তন অভ্যাস করা। এই অভ্যাস যদি থাকে, মৃত্যু সময় তার নাম মুখে আসবে। বিড়াল ধরলে পাখির ক্যাঁ ক্যাঁ বুলি আসবে, তখন আর রাম রাম হরে কৃষ্ণ বলবে না। সংসারে রাত দিন অশান্তি, এক হাত জমির জন্য ভাইয়ে ভাইয়ে খুনোখুনি। মৃত্যু সময়ের জন্য প্রস্তুত হওয়া ভালো। শেষ বয়সে নির্জনে গিয়ে কেবল ঈশ্বর চিন্তা ও তাঁর নাম করা। হাতি যদি নে আস্তা বলে যায়, তাহলে আর ধুলো কাদা মাখতে পারে না। আর চাই দৃঢ় বিশ্বাস। শেষ সময় জীবন সায়াহ্ন, বহির্জগৎ থেকে অন্তর্জগতে অন্তর্মুখী হওয়া। সারা জীবন অনেক ঘোরাঘুরি অনেক হয়েছে, জীবন সন্ধ্যায় আলো নিভে আসছে। তাই আমাদের কি করতে হবে? আমাদের করতে হবে তার দিকে অন্তর্মুখী হওয়া, তার কাছে এগিয়ে যাওয়া।
আমি একটি কাহিনী বলছি শ্রী মা সারদামণির। 1918 খ্রিস্টাব্দ জয়রামবাটি থেকে ম্যালেরিয়ায় ভুগে শরীর সারবার জন্য শ্রীমা কলকাতায় এসেছেন। এ সময় মায়ের বাড়িতে উপস্থিত হলেন এক সেবক। শ্রীমাকে সাক্ষাৎ করে ধন্য হয়ে তিনি বললেন, মাইজি কুছ মূল মন্ত্র দিজিয়ে। তখন দুর্বল শরীরের জন্য ভক্তের দর্শন বন্ধ, তবু মা যুবকটিকে দীক্ষা দিলেন। বিদায় নেওয়ার সময় হিন্দিতে বললেন, মাইজি মে যা রাহা হুঁ। মা তখন বাংলায় বললেন, যাই বলতে নেই বাবা, বলো আসি। একজন সেবক মায়ের কথাগুলি যুবকটিকে অনুবাদ করে শোনালেন। Mother says, don't say I am going, I am coming. তখন পার্সি যুবকটি কথাটি শুনে অবাক হলো। ভাবলেন, আমি তো যাচ্ছি, মা কেন তবে বলছেন আসছি? পরবর্তীকালে যুবকটি বিখ্যাত চিত্রাভিনেতা ও পরিচালক সোহরাব মোদি। শেষ জীবনে অসুস্থ অবস্থায় স্বামী নির্ময়ানন্দজিকে বলছেন, এখন আমি বুঝতে পারছি যা তখন আমার কাছে দুর্বোধ্য মনে হয়েছিল। আমি তার কাছ থেকে চলে যেতে চেয়েছিলাম, কিন্তু শেষ পর্যন্ত যেতে পারিনি। আমরা কেউই পারিনি। মায়ের কাছে আমাদের ফিরে আসতেই হবে। আমাদের জীবনের অন্তিম উপলব্ধি মায়ের কাছে ফিরে আসছি। I am coming to my mother. সুতরাং আমাদের দরকার সেই রকম ভালোবাসা, সেই রকম ভক্তি, যেখানে আমরা বলতে পারবো যে আমরা ফিরে আসছি, এবং তার জন্য আমাদের তপস্যা করতে হবে, সাধনা করতে হবে, প্রথম থেকে চিন্তা করতে হবে। এ নিয়ে একবার মাকে গিরিশচন্দ্র জিজ্ঞেস করেছিলেন, মা, আমরা তো অনেক সময় মৃত্যুর সময় চিন্তা করার ক্ষমতা থাকে না, অনেক সময় কি হয়, অজ্ঞান হয়ে যাই, অজ্ঞান হয়ে যায় অনেক মানুষ, সজ্ঞানে কজন মারা যায় যে সে ঈশ্বর চিন্তা করবে? তখন মা বললেন, সজ্ঞানে হওয়ার আগে, অজ্ঞান হওয়ার আগে যখন তার জ্ঞান ছিল, তখন যদি সেই চিন্তা, যে চিন্তা করবে সে সময়, সেটাই গণ্য হবে। অর্থাৎ আমরা যদি অজ্ঞান হয়ে যাওয়ার আগের কোনো সময় যখন জ্ঞান থাকবে, তখন যদি আমরা একটু ঈশ্বরের পাদপদ্মে মন রাখতে পারি, তখন তিনি সেই চিন্তা নিয়েই জন্মাবেন সেই ভক্ত। অতএব আমাদের চাই অভ্যাস, তাহলে আমরা মৃত্যুর শেষ সময় যে কোনো সময় এলেও প্রস্তুত হতে পারবো। ঠাকুর তাই বলছেন অভ্যাস যোগ, সাধুসঙ্গ এবং সেই চিন্তা, ঈশ্বরের পাদ।